তিনি বেশ প্রায় এক বছর দেড় বছর আগে একটা জিপিএস ট্র্যাকার কিন্তু আমাদের কাছ থেকে লাগাই নিয়ে গেছিলেন এবং আজকে সকালে এই গাড়িটা কিন্তু চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর ভাই কিন্তু সেই লোকেশন ট্র্যাকিং করে গাড়ির সেই লাস্ট লোকেশন পর্যন্ত গেছে। মূলত ওইখানে গিয়ে ডিভাইসটা খুলে ফেলছে চোর, গাড়িটা সম্পূর্ণ খুলে ফেলে ডিভাইসটাকে খুলে ফেলে দিচ্ছে। তো আমাদের ডিভাইসে যেহেতু দুই মাসের রেকর্ড থাকে, লাস্ট লোকেশন কোন জায়গা থেকে খুলছে সেই রেকর্ডটা তিনি দেখছে এবং প্লেব্যাক দেখে সেখানে গিয়ে গাড়িটা উদ্ধার করতে পারছে এবং তিনি ট্রিপল নাইনে ফোন দিয়ে প্রশাসনের সহযোগিতাও নেছে এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে গাড়িটা উদ্ধার করতে পারছে এবং সঙ্গে সঙ্গে আবার আমাদের সার্ভিস সেন্টারে আসছে, এসে আবার আজকেও আর একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করলো। তো ভাইয়ের কাছ থেকে আমি শুনবো যে আসলে জিপিএস ট্র্যাকারের কতটুকু হেল্প পাইছেন আজকে গাড়িটা উদ্ধার করার ক্ষেত্রে।
আমি মনে করি কি প্রত্যেকটা বাইকে একটা করে জিপিএস থাকা দরকার। আমি আজ থেকে জিপিএস ইউজ করি প্রায় চার বছর যাবত। চার বছর জিপিএস ইউজ করে কেন, গাড়ি যখন কি হবে এটা কিন্তু বলা যায় না। এটা একটা শখের গাড়ি। এই এই গাড়িটাই আমি কিন্তু ছয় থেকে সাত বছর চালাচ্ছি। আমাকে কিন্তু এই চার বছর ধরে যে জিপিএস সার্ভিসটা সেটা কিন্তু অনর্গল দিয়ে আসতেছিল। তো আজকে যখন আমার গাড়িটা দুপুরবেলা চুরি হয়, এই জিপিএস এর থ্রো ধরেই কিন্তু গাড়িটা আমি লক না করে জিপিএস এর পিছনে দৌড়ায় চোর ধরার উদ্দেশ্যে গেছিলাম, বাট আমি চোরটা ধরতে পারি নাই। কিন্তু গাড়িটা খোলা অবস্থায় একটা জায়গায় পাইছি। বাইরে আপনারা জানতে পারবেন, সমস্যা নাই। তবে ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুজন দা, সে অনেক ভালো মানুষ। এই প্রায় দেড় বছর আগে এই লাস্ট তার কাছ থেকে একটা জিপিএস লাগাই নিয়ে গেছিলাম যে ভাই আগের জিপিএসটা আমার ভালো লাগতেছে না, আপনি আরেকটা নতুন করে জিপিএস লাগাই দেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা জিপিএস আমাকে লাগাই দেওয়ার জন্য। তো সেই জিপিএসটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে গাড়িটা উদ্ধারের পরে আমার এই উদ্ধার করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরেই আসছি তা ভাইয়ের এখানে যে দাদা একটু তাড়াতাড়ি আমার আরেকটা জিপিএস লাগাই দেন। তখন দাদা কিন্তু আমার এই সাজেস্টটা করছে যে আপনি এটা নেন, এটাও বেস্ট, সমস্যা নাই। তবে আপনারা সবাই, আমি চাইবো একটা করে একটা জিপিএস ট্র্যাকার আপনাদের বাইকে লাগাবেন, যাতে করে আপনাদের সুবিধার্থে এত বড় একটা শখের জিনিস আপনাদের কাজে লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসলে আপনারা বুঝতে পারলেন যে একজন বাইকারের কতটুকু আবেগ, যে তার গাড়িটা কিন্তু হয়তো একটু বয়স হয়েছে কিন্তু কতটা আবেগ যে প্রায় দশ জন লোক আসছে এই বাইকটা উদ্ধারের জন্য, কতটা আবেগ নিয়ে।
একশো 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 লোক ভাই, পুরো পুরো একশো লোক ভাই সারাদিন ধরে যে কষ্টটা করছে এটা ভাবার বাইরে ভাই।
আমার এখানে দশ জন মতো আসছে। আমি চাই না যে আপনাদের গাড়িও চুরি হোক, আপনারা চুরি হওয়ার আগেই আপনার যানবাহনে আমাদের এই নজর জিপিএস ট্র্যাকার ইউজ করেন, কারণ আমাদের রয়েছে বিটিআরসির অ্যাপ্রুভাল এবং মান্থলি চার্জ অনলি একশো টাকা, অনলি একশো টাকা, যা বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানি দিচ্ছে না। এবং অনেকে আপনাদের ফোন রিসিভ করেন, আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করেই খালাস, আপনাদের তাদের প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আপনারা নক করলে সমাধান দিচ্ছে না, তারাও চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার ব্যবস্থা করব। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।